কেশরী নন্দন পবনপুত্র ভগবান হনুমান হলেন বর্তমান সময়ে সাহস, ভক্তি, বীরত্ব, শক্তি, শৃঙ্খলা এবং আদর্শের অন্যতম উদাহরণ। তাই আমাদের নিত্য জীবনযাত্রায় প্রভু হনুমানকে স্মরণ করা অতীব প্রয়োজনীয়। বিশেষত শনি এবং মঙ্গলবার প্রতি পরিবারে যদি হনুমান পুজো করা হয়, তাহলে তার আশীর্বাদে প্রতি সংসার, প্রতি গৃহ সুখী, সমৃদ্ধি ও সকল বিপদ থেকে মুক্ত হবেন। এখন প্রশ্ন হলো, হনুমানজির পুজো কেন মঙ্গল বা শনিবারই আবশ্যিক? তার পুজো করলে আপনি কতটা তার আশীর্বাদ লাভ করবেন? অথবা প্রভু হনুমানকে পুজো করলে কি তার আশীর্বাদী মাহাত্ম্য কতটা আপনার জীবনে প্রতিফলিত হবে? শ্রী হনুমানজির পুজো মাহাত্ম্য জানলে আপনি সত্যিই অবাক হবেন।
তার উপাসনার তাৎপর্য খুঁজতে গেলে অনেকগুলি কাহিনী আমাদের জানা যায়। বিশেষত মঙ্গলবার দিনটি বজরংবলীর পূজার জন্য প্রসিদ্ধ। সপ্তাহের দুদিন হনুমান মন্দিরে ভিড় করেন অসংখ্য গৃহী ভক্তরা। কেন শনি ও মঙ্গলবারই শ্রী হনুমান মন্দিরে উপাসনা করতে ভক্তরা ভিড় করেন? আসুন একটু জেনে নিই। গ্রহরাজ শনি দেবতার রোষানলের প্রভাব থেকে গৃহী ভক্তরা নিজেদের রক্ষা করার জন্য শনিবার ভগবান হনুমানের পূজা করে থাকে। আর মঙ্গলবার হনুমান পূজার সর্বোত্তম দিন। হনুমানকে ভগবান শিবের অবতার হিসাবে গণ্য করা হয়। হিন্দু ধর্মের বিশ্বাস অনুসারে চৈত্র মাসের শুক্ল তিথিতে পূর্ণিমার দিন প্রভু হনুমান জন্মগ্রহণ করেছিলেন নাসিক সংলগ্ন অঞ্জনানন্দ্রীন পাহাড়ে। তাই ভক্তরা মঙ্গলবার শ্রী হনুমানকে নৈবেদ্য দিয়ে থাকেন। মঙ্গলবার এবং শনিবার প্রভু হনুমানকে উপাসনা করলে আমরা তাৎপর্য খুঁজে পাই অনেকগুলি কাহিনীর মাধ্যমে। লৌকিক কাহিনী অনুসারে লঙ্কেশ্বর রাক্ষসরাজ রাবণ এতটাই শক্তিশালী হয়েছিলেন যে তিনি গ্রহগুলিকে গতি নিয়ন্ত্রণ করতে পারতেন। রাবণ তার পুত্র মেঘনাদের জন্মের সময় তার জন্মকুণ্ডলীকে অত্যন্ত প্রভাবশালী করতে চেয়েছিলেন। তিনি চেয়েছিলেন ছেলে অমর হোক। মেঘনাদ বা ইন্দ্রজিতের জন্মকুণ্ডলী যাতে ভালো হয় তার জন্য গ্রহদেবতা শনিদেবকে আটক করে রেখেছিলেন তার রাজপ্রাসাদের অন্দরে।
সেই সময় হনুমান লঙ্কায় রাম পত্নী সীতা দেবীকে খুঁজতে ব্যস্ত ছিলেন। তখন তিনি শনি দেবতার আর্তিক শুনতে পান। হনুমান শনিদেবকে সাহায্য করে তাকে মুক্ত করেন। তখন শনি দেবতা তার সাহায্যে সন্তুষ্ট হয়ে প্রতিজ্ঞা করেন, যদি কেউ শনিবার ভগবান হনুমানের পূজা করেন তাহলে সে শনির নেতিবাচক প্রভাব থেকে মুক্তি পাবেন। মঙ্গলবার হনুমানজির পূজা করতে পারলে তো অত্যন্ত ভালো হয়। বজরংবলীকে লাল ফুল, সিঁদুর, লাল পোশাক ইত্যাদি নৈবেদ্য নিবেদন করা অতীব দরকার। এরপর কলা, গুড়, ছোলা নিবেদন করতে হয়। শনি এবং মঙ্গলবারে হনুমান পূজা করলে ভক্তরা জীবনের এক নতুন মোড় খুঁজে পান। হনুমানকে স্মরণ নিলে কাটে সমস্ত বিপদ, এমনকি গ্রহরাজ শনিও হনুমানকে সামলে চলেন। শনিবার হনুমান পূজা করলে শনির কোপ থেকে রক্ষা মেলে। আর ঠিকমতো হনুমান পূজা করলে কাটে অর্থ কষ্ট। তবে হনুমান পূজার সঙ্গে সঙ্গে রাম নাম জপ অত্যন্ত দরকার। পুত্র সংকটমোচন হনুমানের নাম নিলেই প্রকাশ মেলে তার মাহাত্ম্য। ভক্তকে যে কোনো বিপদ থেকে রক্ষা করেন প্রভু বজরংবলী। বলা হয় প্রতি শনি ও মঙ্গলবার পূজা করলে তার বিশেষ ফল মেলে। আর এই দুদিন কেউ যদি হনুমান চল্লিশা পাঠ করেন তাহলে যাবতীয় দুঃখ কষ্ট থেকে ভক্তরা লাঘব হয়ে থাকে। আপনাদের সকলকে অশেষ প্রণাম এবং ধন্যবাদ জানিয়ে এপিসোডটি এখানেই বিরাম দিচ্ছি। শনি এবং মঙ্গলবারে হনুমানজির পূজা করলে আমাদের প্রাত্যহিক জীবনে কতটা উন্নতি হয় তার প্রতিবেদন আপনার সামনে আমি তুলে ধরলাম। ধন্যবাদ।